মাথার কাছে চাইতে গেছো ছাতার তুমি বিচার, কোন সে ছাতার স্পর্ধা তত মাথার চেয়ে দামি? চুপটি করে মালিক হাতে অস্ত্র হওয়াই রেওয়াজ, ছাতার মালিক বৃষ্টি ঢাকেন এবং ভাসান টামি শত্রু এলে। এবং তুমি মালিক পায়ে পড়ে বলছো, ছাতার বিচার করুন, খুন করেছে ব্যাটা। বলছে মালিক, দাঁড়াও দেখছি, মস্ত সালা ঠেটা। ধরো ছাতার ফাঁসিই দিল। এই তোমাদের চাওয়া? পয়সা কত ফেরত দিয়ে করোড় নিয়ে হাওয়া হচ্ছে ওরা। দেখছো তুমি রাত্রি থেকে দিন, এবার সময় ফুটিয়ে দেওয়া মাথা বেলুনে পিন। তোমার আমার বিচার চাওয়ার, আচ্ছা দাবির কেন ভেদ? অনেক হলো ছাতার বিচার, চাই মাথার উচ্ছেদ। কবিতার নাম ছাতার মাথা, লিখেছেন সৌরভ দত্ত।